রমজানের ফরজ রোজা তাই রাখার কত ছুতো, কারুর গ্যাসের রোগ, কেউ সুগারের রোগী, কেউ বা অপারেশনের রোগী, কারুর বা কাজের চাপ খুব, রোজা রাখলে কাজের ক্ষতি হয়ে যাবে, কত রকমের ছুতো দেখিয়ে মানুষ রোজাও করতে চায় না, সেখানে নফলটা করবে কবে? রমজানের রোজা তো কম্পালসারি ডিউটি, মহরমের রোজা, শবে বরাতের রোজা, ও ভাইরা আমার সওয়ালের রোজা, এগুলো তো এডিশনাল, করলে সওয়াব আছে, না করলে গোনা নেই। কিন্তু রমজানের রোজা তো এডিশনাল নয়, ও তো কম্পালসারি, ও তো না করলে তো জাহান্নাম অবধারিত। নিছাক যদি কারোর আল্লাহ ক্ষমা করে তওবার বিনিময়ে, সেটা তো আল্লাহ স্পেশাল মার্সি, সেটা আল্লাহর খাস ক্ষমা। বলে যারা ফরজ রোজায় ঘাটতি করে এদের দ্বারাই নফল রোজা হওয়ার আশা করা যায়? যায় না বাবা। যারা ফরজ যাকাত দেয় না হিসাব কষে, এরা নফল দান করবে খুব সহজে ভাবা যায় না। নবীকে আল্লাহ বলেছেন সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, আমাদেরকে বলেছেন ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যাতে ওই আল্লাহর নামে তাসবিহ পাঠ করো। কোন কোন মুফাসসির বলেছেন এই সকাল সন্ধ্যা বলার অর্থ হলো সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা। তার মানে তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত তুমি আল্লাহর তাসবিহ পড়ার চেষ্টা করো। আর যদি মোটে না পারো তাহলে অন্তত ফজরের ফরজ নামাজের পর আর মাগরিবের নামাজের পর তোমরা একটু তাসবিহ পড়ো। আমাদের পীর ওলিরা এটা আমাদেরকে শিখিয়েছেন, তোমরা তরিকতের সবকগুলো আমল করো মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে, এশার নামাজের পরে খাস করে দরুদ শরীফ পড়ো। ভাই এই যে জেকের, তাসবিহ, দোয়া, কালাম, দরুদ, ভাই এগুলো করে যারা, আমার আল্লাহ তাদের কি বলেছেন একটু তাড়াতাড়ি বলেন দিন। কি বলেছেন? যারা ইমানদার বলেছে ওদের উত্তর ঠিক হয়নি, এইবার ঠিক হয়েছে। জোরে বলেন কি বলেছেন? তাহলে জেকের শূন্য মানুষ আল্লাহর কাছে জ্ঞানী নয়, তাসবিহ শূন্য মানুষ আল্লাহর কাছে জ্ঞানী নয়। ভাই এবার বলুন আপনারা, দুনিয়া জ্ঞানী বলছে কাদের?
একজন ঐতিহাসিক, একজন ভৌগোলিক, একজন বৈজ্ঞানিক, একজন মুখ্যমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী, একজন কলেজের প্রফেসর, যে একজন থানার দারোগা বাবু, কিংবা একজন ডাক্তার বাবু, একজন ব্যারিস্টার, একজন মিনিস্টার, এই এদেরকেই লোকে জ্ঞানী বলছে। কথা বলছেন না কেন? এদেরকে লোকে কি বলছে? জ্ঞানী বলছে। এখন ধরে নেওয়া যাক এই শ্রেণীর মানুষ যারা, এদের মধ্যে জেকেরও নেই, তসবিও নেই, তেলাওয়াতও নেই। ভাই এরা কোরআন হাদিসের যে ভালো কথা শোনে সেগুলো এরা কাজেও লাগায় না। মানে ষাট বছরের দুনিয়ায় লোকে এদের জ্ঞানী বললেও আল্লাহর কাছে এরা কি? আল্লাহর কাছে এরা কি? মূর্খ জি, বা অজ্ঞানী, তাই না? আর যারা ঐতিহাসিক না, ভৌগোলিক না, বৈজ্ঞানিক না, ইংরেজি জানে না, যারা ডাক্তার না, প্রফেসর না, মাস্টার মশাই না, মুখ্যমন্ত্রী না, প্রধানমন্ত্রী না, জি, এরা এই কোরআন হাদিসের আলোচনা শুনে এরা নামাজ কালাম পড়ে, নামাজের পরে তসবিহ পড়ে, সকাল সন্ধ্যায় জিকির করে, কোরআন তেলাওয়াত করে, অন্যান্য দোয়া কালাম পড়ে। আল্লাহ বললেন এরাই জ্ঞানী। আর আমরা আমরা আল্লাহর জ্ঞানী বলার দলে যাব না লোকে জ্ঞানী বলছে ওই দলে যাব? তাহলে আল্লাহর জ্ঞানী বলার দলভুক্ত যদি আমাদের হতে হয়, তাহলে শুধু শুধু সেই কবে থেকে নামাজ পড়ছি, ও আর বাড়াইনি। আর ফরজ অজেব সুন্নত অত বাড়ানোর জায়গা নেই, বাড়াতে হয় তার নফলে। কিসে বাড়াতে হয়? ফরজ বাড়ানো যায়, জোরে বলেন। অজেব বাড়ানো যায়, বলেন বলেন। সুন্নত বাড়ানো যায় না, বাড়ানো যায় কোনটা? নফল। তা আমরা ভাই সেই অক্তের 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 নামাজগুলো তাই আদায় করতে পারছি না, বা করছি তো খুব কষ্ট করে, বড্ড সময়ের টানাটানি তার মধ্যে দিয়ে পড়ছি। তাহলে নফলটা হবে কখন বাপ? নফল নামাজ কবে হবে? নফল জিকির কবে করব? নফল তসবিহ কবে পড়ব? কথা বলছেন না কেন? জি প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে শোনাতে শোনাতে এই জায়গায় এসেছি যে আমাদেরকে আজকের এই মজলিস থেকে নিয়ত করে উঠতে হবে, পাক্কা নিয়ত। লোকে মূর্খ বলুক, জাহেল বলুক, নিরেট বলুক, কাফের বলুক, বেঈমান বলুক, জাহান্নামী বলুক, যার যতটা আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়ার ক্ষমতা আছে সে তত বলে যাক।
না কৈফিয়ত দিতে হবে না? কি বলছেন? মনে হয় পীর সাহেবরা গাল দিলি বোধহয় কৈফিয়ত দিতে হয় না, বোধহয় হবে। জি, মুফতি সাহেব গাল দিচ্ছে, কৈফিয়ত দিতে হবে? কিরম বলতেছে? জি, তাহলে কৈফিয়ত যখন দিতে হবে, কে পীর সাহেব, কে পীরজাদা, কে মৌলানা, কে মুফতি, কে হাফেজ সাহেব আর কে হাজী সাহেব আর কে সাধারণ সাহেব, কৈফিয়ত আল্লাহর কাছে দেওয়াই লাগবে। জি, সুতরাং তোমার যা, তুমি যতটা আল্লাহরে কৈফিয়ত দিতে পারবা ততটা গাল, সমালোচনা, মিথ্যাচারিতা, জি, উৎসাহ রটনা, অপপ্রচার যা পারো করো বাবা, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারলে হবে। জি, তুমি ওই জ্ঞানের পরিচয় দাও, আর আমরা এই জ্ঞানের পরিচয়টা দিতে চেষ্টা করি যে আমরা দুটো দুরাকাত নফল নামাজ বাড়াবো, একটু জেকেরের পরিমাণ বাড়াবো, একটু তসবিহ বাড়াবো, পারলে দু একটা নফল রোজা রাখবো, আমরা পারলে একটু কলেমা শরীফ পড়ার চেষ্টা করব, একটু দরুদ শরীফ পড়ার চেষ্টা করব। এই পরিমাণগুলো যদি আমরা বাড়াতে পারি ভাই, তবেই তো আমরা আল্লাহর কাছে জ্ঞানী বলে গণ্য আর বিবেচিত হতে পারবো। কি বাবা, আমার সঙ্গে আপনারা একমত? জোরে বলেন, ইনশাল্লাহ বলেন। জি, আমরা কারুর কারুর গালির পিছনে ছুটবো না, কারুর গালির প্রতি কান দেবো না, কারুর মিথ্যা ফতোয়াবাজির প্রতি আমরা আকৃষ্ট হয়ে মন ভাঙবো না। আমরা বরং চেষ্টা করব কি বলেন, কি চেষ্টা করব? বেশি বেশি করে আল্লাহর ঘনিষ্ঠতা লাভ করার চেষ্টা করব। কোন কাজে আল্লাহর প্রিয় হতে পারি, কোন কাজে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হতে পারি, সেই কাজটাই আমাদের জন্য কি বলেন বলেন উত্তম কাজ।